সুপ্রিয় দর্শক, চাকরি পরীক্ষা থেকে শুরু করে যে কোনো পরীক্ষায় বৃত্ত সংক্রান্ত কিছু বেসিক দিয়ে আমাদের এমসিকিউ প্রশ্ন থাকে। সেই এমসিকিউ প্রশ্নগুলোর ভিতরে যে একটা গুরুত্বপূর্ণ বেসিক, এটা আজকে আলোচনা করব, সাথে একটি প্রশ্নেরও সমাধান করব। চলুন তাহলে শুরু করি। এখানে আমাদেরকে বলছে কোণ সি 55 ডিগ্রি হলে, এই যে সি কোণটা 55 ডিগ্রি হলে পি কোণটা কত? তো পি কোণটা কত এটা বের করা খুবই সহজ। সেটা হলো আমরা এ ডি চাপ নিব, এটাকে বলা হয় চাপ। এডি একটা যদি চাপ চিন্তা করি, তো এডি চাপের উপরে কয়টা কোণ আছে আমরা এটা খুঁজে বের করব। এ ডি এটা একটা চাপ, এখানে একটা কোণ এ সি ডি, আর এটার মান দেওয়া আছে 55 ডিগ্রি। আরেকটা কোণ দেওয়া আছে একই চাপের উপরে, এডি চাপের উপরে এ পি ডি। তাহলে আমাদের এই মানটা বের করতে বলছে। তো আমরা একটা বৃত্তের বেসিক জানি, সেটা হলো কি, একই চাপের উপরে দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক অথবা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এটা হবে 55 ডাবল, অর্থাৎ 55 গুণন 2, 100।